তো হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের কাছে নতুন কিছু ভিডিও নিয়ে আর নতুন কিছু আলোচনা নিয়ে। মানে কিছু কিছু ভিডিও এমনই দেখতে পাই যে ভিডিওগুলো নিয়ে আলোচনা না করলে ঠিক বুঝতে পারি না, যে আলোচনা না করলে মনে হয় না যে ভিডিও করছি, তাই এগুলোকে নিয়ে আলোচনা করতে আমরা বাধ্যতামূলক হই। আর যেহেতু আমরা অপুকে খুব ভালোবাসি, তো অপুর বিষয়টা যখন আসে তখন তো আরও বেশি করে আমাদের এটা আলোচনা করতে হয়। তো হ্যালো ফ্রেন্ড, মিসেস শাহ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আগে ভিডিওগুলো দেখো, তারপরে তোমাদের সঙ্গে আলোচনায় আসছি।
কথা বলবো, এটা তো একদম বলা যাবে না। একটু আস্তে ধীরে দাদা করছি, মানে ও কিন্তু আমাকে কেউ ফাঁসায় না, কিন্তু কাজ শেষ করেই যাই। কিন্তু দুজনই আমার কাছে ভালো। আমি কার কথা বলবো, এটা তো একদম বলা যাবে না। অবভিয়াসলি আমি আমার বোনটাকে আগে দেখবো, আমার বোন আগে, তারপরে সবাই। সবসময় বলে থাকি যে ও ছোট মানুষ, ওর একটু অপু একটু বোকা। আমি আগেও বলছি অপু ছোট মানুষ, অপু কিন্তু বোকা। অপু আমার সাথে আছে, থাকবে, তার চেয়ে বাইরে কিছুই না। ও আছে, আমার সাথে আছে। না, এইটা বললে তো আমার সাথে আবার মানে খুব একটা মানে ঝামেলা হয়ে যাবে। আমি সবাই আমাকে সমান, সে ছোট আর্টিস্ট হোক বড় আর্টিস্ট হোক, সবাই সমান। বুবলি হচ্ছে একটু আস্তে ধীরে দাদা।
তো ব্যাপারটা হচ্ছে, গৌতম দাদা জঙ্গলি মুভি দেখতে গেছিলেন। জঙ্গলি মুভি দেখার পরে তার ইন্টারভিউ নিল। ইন্টারভিউ জিজ্ঞেস করলো যে জঙ্গলি মুভি দুই নায়িকার মানে কোন নায়িকা প্রিয়? বলছে দুই নায়িকা হচ্ছে আমার ঘরের লোক। আশা করি ভিডিওগুলো মানে ইন্টারভিউটা আপনারা সবাই দেখেছেন, যে ইন্টারভিউতে গৌতম শাহ অনেক অনেক কথা বলেছেন, অপু বিশ্বাসকে নিয়েও কথা বলেছেন। কিছুদিন আগে একটা ইন্টারভিউতে গৌতম শাহকে যখন অপুর বিষয়ে বলা হয়েছিল, সেখানে কিন্তু গৌতম সাহা পুরো পরিষ্কার বলেছিল যে আমি ও বিষয়ে কোনো আলোচনা করতে চাই না। আর এখানে যখন জিজ্ঞেস করলো, গৌতম দাদা কিন্তু পটপট করে একদম অপু বিশ্বাসের সম্বন্ধে বলে দিল যে অপু একটা বাচ্চা মেয়ে, ওর সঙ্গে ও আমার বোন, ও হচ্ছে আগে, মানে বুবলির থেকে অপু বিশ্বাস আগে। সেটা কিন্তু গৌতম দাদা এই ভিডিওতে বলে দিলেন যে বুবলির থেকেও ও হচ্ছে আগে, ও আমার বোন হয়। তো জানি না এদের ভেতরের কিছু হয়েছে কিনা। তো আমার তো মনে হয় না, আমি যতটুকু অপু বিশ্বাসকে চিনি ততটুকু যে অপু বিশ্বাস আর এই গৌতম সাহার সঙ্গে কখনো কাজ করবেন। মানে গৌতম সাহা অপু বিশ্বাসকে ছাড়ার পরে অনেক অপু বিশ্বাসকে নিয়ে আজে বাজে কথা বলেছেন, প্লাস অপু বিশ্বাসকে নিয়ে তার এক পয়সাও ইনকাম হয়নি, সে একটা চেয়ার কিনতে পারতো না, বুবলিকে নিয়ে এসে চেয়ার, গাড়ি, বাড়ি অনেক কিছু কিনে ফেলেছেন। তো আমার মনে হয় না অপু বিশ্বাস কখনো এর সঙ্গে কাজ করবেন। কিন্তু উনি যে এই ভিডিওর মাধ্যমে, এই ইন্টারভিউর মাধ্যমে অপুকে তেল মারলো, এটা পরিষ্কার বোঝা গেল যে ইনি এই ইন্টারভিউর মাধ্যমে অপু বিশ্বাসকে তেল মারলো।
তারপর হচ্ছে উনি এই ইন্টারভিউতে আরও কিছু বলেছেন যে বুবলি ম্যাডাম অনেক দূর এগিয়ে যাবেন, অনেক দূর এগোবেন, এটা ওনার বিশ্বাস, উনি দেখে বুঝতে পেরেছেন বুবলি অনেক দূর এগোবেন। প্রথম হচ্ছে কথা হচ্ছে, হ্যাঁ বুবলি এগোবেন। আজকে যদি বীর যদি শাকিব খানের ছেলে না হতো, না হয়ে যদি অন্য কারো ছেলে হতো, তাহলে আজকে বুবলিকে কেউ নিয়ে সিনেমাও করতো না, আর বুবলির হাতে নামটাকও থাকতো না, ঠিক আছে? একমাত্র শাকিব, যদি বুবলি দুটো সিনেমা পায় একমাত্র শাকিব খানের জন্য পেয়েছে। আর শাকিব খানের নামটা যদি বুবলির সঙ্গে জড়িত না থাকতো তাহলে বুবলির মুখে কেউ মুততেও যেত না, একদম বাংলা কথা শুনুন, কেউ মুততে যেত না। আর অপু বিশ্বাস বলেন, অপু বিশ্বাস কেন মুভি করছে না ভাই? অপু বিশ্বাসের শাকিব খানের একটা এমন সেটেলমেন্ট আছে যে এখন শাকিব ছাড়া অপু কিছু করবে না, অপু ছাড়া শাকিব কিছু করবে না। সেটা ভেতরের খবর অনেকটা জানতে পেরেছি, কিন্তু যতটা আমরা না শিওর হই ততটা তোমাদেরকে জানাতে পারি না। আগে নিজেকে শিওর হতে হয়, তারপরে জানতে হয়। তো গৌতম দাদার এই ভিডিওগুলো দেখাইলাম, এই ভিডিওগুলোতে গৌতম দাদা এটাও বলেছেন যে যেমন হঠাৎ করে আমি ধামাকা দিয়েছি বুবলিকে নিয়ে এসে, এবার হঠাৎ করে কোন দিন দেখবেন আমি অপু বিশ্বাসকে নিয়ে এসে আবার আপনাদের ধামাকা দিয়ে দেবো। তো গৌতম দাদা আপনি তেল মাখেন, তেল মেখে বসে থাকেন, কিন্তু আপনার এই আশা কোনোদিনও পূর্ণ হবে না। আপনি অপু বিশ্বাসের সম্বন্ধে যে সমস্ত কথা বলেছেন যে অপু বিশ্বাসকে নিয়ে আপনার এক টাকা ইনকাম হয়নি, অনেক কিছু বলেছেন, আপনি আর বাড়ির সঙ্গে অনেক কিছু বলেছেন, সে অপু বিশ্বাস আপনার সঙ্গে কাজ করবে এটা তো ভাই আমার মনে হয় না। আর আপনি এখন তেল মারা কথা বলছেন যাতে অপু বিশ্বাস আপনার ইন্টারভিউগুলো দেখে আপনার প্রতি একটু তার সিম্প্যাথিটা বেড়ে যায়। তো আমার মনে হয় না যে আপনার এই ইন্টারভিউ দেখে অপু বিশ্বাসের সিম্প্যাথি বেড়ে যাবে, কারণ অপু বিশ্বাস আপনাকে খুব ভালো করে চিনে নিয়েছে যে আপনি কেমন দুমুখে সাপ, আর আপনি এত তাড়াতাড়ি মানে খোলস বদলাতে পারেন, সেটা অপু বিশ্বাস খুব ভালো করে চিনে নিয়েছে। আর সব থেকে বড় কথা কি বলেন তো, যে আপনি তো অপু বিশ্বাসের একজন কাছের লোক ছিলেন, দাদা ছিলেন, আপনাকে রাখি পরিয়েছে, ভাইফোঁটা দিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি অপু বিশ্বাসের সঙ্গে এত বড় ধোঁকা দিয়েছেন, তো অপু বিশ্বাস আপনাকে খুব ভালো করে চিনে নিয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনি হঠাৎ করে অপু বিশ্বাসকে আবার ক্যামেরার সামনে নিয়ে আসবেন, নিয়ে এসে পুরো দর্শককে চমকে দেবেন, সেই আশায় আপনার আশাই করে থাকেন। কথায় আছে গাছে কাঁঠাল গোপে তেল, আপনি গোপে তেল লাগিয়ে বসে থাকেন, গাছের কাঁঠাল গাছেই থাকবে, সে গাছের কাঁঠাল কখনো আপনার হাতে আসবে না। আপনি তেল মেখে বসে থাকেন। যতটুকু আমরা অপু বিশ্বাস বলেছে যে আমি যার থেকে একবার মুখ ফেরাই তার দিকে আমি কোনোদিন ঘুরে তাকাই না, তো এটুকু আপনি ভালো করেই জানেন। আর আপনি বলছেন যে আমাকে বুবলির এখন চাহিদা ছিল তাই আমি বুবলিকে নিয়ে কাজ করেছি, যখন যাকে নিয়ে চাহিদা থাকবে তখন তাকে নিয়ে কাজ করবেন।
সেটা আপনি প্রথমেই খোলাসা করে দিয়েছেন যে অপু বিশ্বাস আপনার না কথা না শুনে অন্য কারোর সঙ্গে কাজ করতে গেছে, তার জন্য আপনি রাগ করে ওখান থেকে চলে এসেছেন। আপনি কিন্তু একবারও বলেননি যে আমার কাছে কাজের ডাকে ছিল বুবলির, আমি বুবলিকে নিয়েছি বলে তাই বুবলি আমার সঙ্গে কাজ করছে, একবারও কিন্তু বলেননি আপনি, ঠিক আছে? তো আপনি এই সমস্ত যে খোলস পাল্টানো কথাগুলো একটু দর্শককে কম বোঝান। অপু বিশ্বাস আপনাকে বাদ দিয়ে অন্য কারোর সঙ্গে কাজে গেছে, সেটাই হচ্ছে আপনার রাগ, তার জন্য আপনি অপুকে ছেড়ে দিয়ে আপনি বুবলিকে নিয়ে কাজ করেছেন। আর আপনি কি বলছেন যে বুবলির চাহিদাটা বেশি তাই বুবলিকে নিয়ে কাজ করছি। বুবলির চাহিদা যদি বেশি হয় তাহলে বুবলি যেমন কাজ করছে তেমন অপরদিকে অপু বিশ্বাসও কিন্তু কন্টিনিউ কাজ করে গেছে, আপনার থেকে বেশি কাজ করেছে, আপনার থেকে বেস্ট কাজ করেছে, আর আপনার থেকে বেস্ট লুকে কাজ করেছে, যে লুক দেখে বাংলাদেশের সব দর্শক পাগল হয়ে গেছে, বাংলাদেশের সব দর্শক পাগল হয়ে গেছে। যে অপু বিশ্বাসের এখন যা লুকস আছে সেই লুকসে এখন শাকিব খানের পরবর্তীতে অপু বিশ্বাসকে নায়িকা নিলে সেই সিনেমা সুপার ডুপার হিট হবে, সুপার ডুপার হিট। কারণ অপু বিশ্বাস এখন ফিগারের দিক থেকে যথেষ্ট সুন্দর, আর লুকসের দিক থেকে তো কোনো কথাই হবে না ভাই, আমরা ভালো করেই জানি। আর বুবলিকে কোনো নায়িকার মধ্যেই পড়ে না, বুবলি একমাত্র বাংলাদেশের মতো জায়গায় নায়িকা হয়ে টিকে গেল। আমাদের ইন্ডিয়া কলকাতার নায়িকা বুবলি কোনোদিনও হতে পারতো না, কিন্তু হ্যাঁ আমাদের ইন্ডিয়া কলকাতার একটানা সিনেমায় বুবলি কাজ করেছে, সেটা অনেক বাংলাদেশের লোক অনেক গর্বিত বোধ করে। তো কেন কাজ করেছে সেটা শুনুন। কাজ করেছে এই জন্য যে যেহেতু শাকিব খানের সঙ্গে তার একটা তর্ক বিতর্ক জড়িয়ে আছে, আর একজন তর্ক বিতর্ক নায়িকাকে নিয়ে বা নায়ককে নিয়ে লোকে কাজ করতে বেশি ভালোবাসে, ঠিক আছে? আর আপনাদের ওইখানে যেমন শাকিব খান লেভেলের শাকিব খানের যা মানে পেছনে রেকর্ড আছে, সেই রেকর্ডে যদি আমাদের এই দেশে নায়ক হতো তাহলে কিন্তু শাকিব খানের কেরিয়ার এতদিনে ধ্বংস হয়ে যেত। বুবলি যদি নায়িকা হতে পারতো কেরিয়ার এতদিনে ধ্বংস হয়ে যেত, কিন্তু বাংলাদেশ বলে এখনও টিকে আছে। আর বুবলি আছে যেহেতু বাংলাদেশের কেচ্ছা, যদি বাংলাদেশের লোকেদের কোনো মানে লজ্জা শরম না থাকে তো আমাদের এখানে ডিরেক্টররা প্রডিউসাররা দিয়ে কি করবে? যেমন বাংলাদেশের ডিরেক্টর প্রডিউসাররা যে বুবলিকে নিয়ে কাজ করতে ব্যস্ত, সেখানে আমাদের দেশের কি, আমাদের দেশে তো কাজ নিয়ে দরকার। আর একটা সময় অপু বিশ্বাস আর শাকিব খান পুরো ঢালিউড জগৎটাকে ধরে রেখেছে, নাহলে ঢালিউড জগতের এতদিনে কোনো অস্তিত্বই থাকতো না। একমাত্র মান্না, সালমান শাহ এরা চলে যাওয়ার পর থেকে একমাত্র শাকিব খান আর অপু বিশ্বাস ধরে রেখেছে এই জায়গাটাকে। অপু বিশ্বাস একটা সময় অনেকে অনেক বড় বড় আর্টিস্টরা বলে যে অপু বিশ্বাস অল্পেতে অনেক কিছু পেয়ে গেছে, নাম খ্যাতি অনেক কিছু পেয়ে গেছে।
আজকে সেই অপু বিশ্বাসকে যখন দুই একটা ডিরেক্টর বলো বা দুই একটা কোনো কিছু যখন আজে বাজে কথা বা আজে বাজে কমেন্ট করে কিছু বলে না, তাই ভাবি যে এরা অভিনেতা, এরা বাস্তবে এটা অভিনেতা, কিন্তু এরা অভিনয় করে, অভিনয়। আদার্স এদের মধ্যে বাস্তবতা কিছু নেই, এদের মধ্যে মনুষ্যত্ব বোধ কিছু নেই, ঠিক আছে? সে যে যেই অভিনয় যেই লেভেলে ভাই, সে যেমনই অভিনয় করুক, একটা সময় কিন্তু পুরো ঢালিউড কাঁপিয়ে দিয়েছে। তো যাই হোক, সে সমস্ত গল্প তো পরে। তো এটুকু যে গৌতম দাদা নতুন করে অপু বিশ্বাসকে তেল মারছে, যাতে অপু বিশ্বাস আবার গৌতম দাদার কাছে চলে আসে এই তেল মাখা কথা শুনে। কিন্তু ভাই, অপু বিশ্বাসকে আপনি যা অপমান করেছেন, অপু বিশ্বাস আপনার মুখও কোনোদিনও দর্শন করবে না, মুখও না। অপু বিশ্বাস এমনই একটা লেভেলের মানুষ না, শুনুন একটা শর্ট কথায় শুনুন, অপু বিশ্বাস কোনো সিনেমা কেউ করতে হবে না, তাতেই অপু বিশ্বাস একদম হাই, মানে ওপরে থাকবে, সবার থেকে ওপর লেভেলে থাকবে। আজকে সিনেমা না করেও অপু বিশ্বাসের চর্চা সবার ওপরে, সবার ওপরে। আর আপনি এটা খুব ভালো করে এতদিনে বুঝতে পেরেছেন যে বুবলিকে নিয়ে আপনার কোনো কিছুই হচ্ছে না, আপনার আবার ঘুরে ফিরে অপুর কাছেই আসতে হবে। এই জন্য আপনি জঙ্গলি মুভি দেখে যে ইন্টারভিউটা দিলেন, আপনার ইন্টারভিউতে অনেক বক্তব্য ছিল, কিন্তু অত বক্তব্য আমি দেখালাম না। আমি ছোট্ট একটা বক্তব্য দেখালাম যে অপুকে নিয়ে যে তেল মারা কথাগুলো বলছেন, সেই বক্তব্যটা আপনাকে দেখালাম। যে অপুকে নিয়ে যে তেল মারা কথাগুলো বলছেন যে অপু ফিরে আসবে, অপুর সম্বন্ধে আপনারা যা বলেছেন, আপনি আর ওই বারিশা যা বলেছেন, অপুর যদি লজ্জা থাকে কোনোদিন আপনাদের মুখও দর্শন করবে না, ঠিক আছে? তো তেল মারাটা একটু বন্ধ করুন গৌতম দাদা। আপনাকে অনেক দিন কোনো কাজে দেখতে পাচ্ছি না, আপনার নাকি কাজ প্রচুর কাজ, আপনার নাকি দর্শক লুপে নিয়েছে। তো আপনার তো অনেক দিন ধরে কাজ দেখতে পাচ্ছি না, কারণ আপনি তো বুবলি ছাড়া আপনার কোনো কাজ নাই। যদিও দুই একটা কাজ পাইছেন, সেটা হয়তো বুবলিকে ডাকছে তারা, ওই জন্য। তো বুবলি এখন ব্যস্ত আছে, তার জন্য আপনাদের আর দেখা যাচ্ছে না। তো যাই হোক, আপনি যতই তেল মারেন কোনো লাভ নেই, আপনি ওই গোপে তেল মেরে বসে থাকেন, কাঁঠাল গাছেই শুকাই যাইবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।